এই দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিয়ে দেব। এই দেখুন বেগুন, একটা বেগুন আমি নিয়ে নিয়েছি, চার পিস করে নিয়েছি। তাতে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে আমি দেখুন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে করে করে ছেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব। খুব বেশি দিলে আমার বেগুন ভাজা জ্বলে যাবে। দেখুন বন্ধুরা, এবারে আমার বেগুন ভাজা হয়ে গেছে। পাঁচ মিনিট ভেজে নিলাম। দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে আমি বেগুন ভাজাটা তুলে নেব। দেখুন তুলে নেব বেগুন ভাজা। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে। এবার ভাতের সঙ্গে সার্ভ করে দেবো।